কবুতর কতদিন পর পর বাচ্চা দেয়? এই প্রশ্নটা যারা কবুতর কিনতে চান বা নতুন করে কবুতর পালন করতে চান বা যারা নতুন করে কবুতর পালন শুরু করেছেন এদের সবার মধ্যেই থাকে। আজকের ভিডিওতে এটা ক্লিয়ার করার চেষ্টা করব আমার এই কবুতরগুলো কতদিন পর পর প্রতি ব্যাচে ডিম বাচ্চা উৎপাদন করছে। তো এটার বিস্তারিত থাকবে, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, এখানে যে কবুতরের বাচ্চাগুলো দেখছেন এটা মূলত আজ থেকে তিন মাস আগের ডিম বাচ্চা থেকে হয়েছিল। তো এই বাচ্চাগুলো মূলত হওয়ার জন্য কবুতরটা আঠারো দিনের মতো ডিমে তা দিয়েছিল এবং আঠারো দিন ডিমে তা দেওয়ার পর আঠারো থেকে বিশ দিনের মাথায় দুইটা বাচ্চা বের হয় এবং বাচ্চাগুলোর বয়স এই ফুটেজটা যখন দেখছেন এই অবস্থায় ছিল মোটামুটি সাত থেকে আট দিনের মতো। পরবর্তীতে এই বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হয়ে ওঠে এবং যখন এটা একটু ম্যাচিউর হয়, মানে কবুতরের বাচ্চাগুলোর পালকগুলো বড় হতে থাকে, মোটামুটি এক মাসের বিশ থেকে তিরিশ দিনের মতো সময় লাগে কবুতরের পালকগুলো গজাতে। তো যখন কবুতরের বাচ্চাগুলোর বয়স তিরিশ দিনের মতো হয়ে যায় তখন দেখা যায় যে মা এবং বাবা কবুতর বারবার এই বাচ্চাগুলোকে সরিয়ে ফেলার চেষ্টা করছে বা তারা নতুন করে ডিম পেড়ে দিয়েছে। তো এমন পরিস্থিতিতে কবুতর নতুন করে দেখুন, এটা হচ্ছে এই বাচ্চাগুলোর বয়স যখন এক মাসের কাছাকাছি, এ সময় কবুতরটা কিন্তু আবার ডিম পেড়ে দেয়। তো এই অবস্থায় কবুতরটা যখন আবার ডিম পেড়ে দিল তখন আমাদের কবুতরের ওই ডিমের জন্য আলাদা মটকা ব্যবহার করতে হয়েছে, যার ফলে দেখা গেছে বাবা কবুতর এই বাচ্চাগুলোকে খাইয়েছে আর মা কবুতর ওই ডিমে বসে তা দিয়েছে। এরকম আপনি যদি হিসাব করেন কবুতরের একটা বাচ্চার ডিম ফুটে বের হতে সময় লাগে আঠারো থেকে বিশ দিনের মতো এবং পরবর্তীতে আবার নতুন করে ডিম পারলে সে ডিম থেকে বাচ্চা ফুটে পুরো একটা সার্কেল হিসাব করলে দুই মাসে একবার করে ডিম বাচ্চা উৎপাদন করতে পারে। তবে এখানে এমনটা ভাববেন না যে প্রতিবারই আপনি কবুতরের বাচ্চা বাঁচাতে পারবেন বা আপনি নতুন কিনলেন আর প্রতিবারই প্রথম থেকেই আপনি দুই মাসে এক সেট করে বাচ্চা তুলতে পারবেন। এটা খুব কঠিন টাস্ক। শুরুতে শুরুতে আপনার অনেক মিস্টেক হবে, কিন্তু আস্তে আস্তে শিখতে পারবেন। দেখুন এইবারের অবস্থাটা দেখুন, এটা কিন্তু দুই মাস পরের মাঝখানে একবার ডিম দিয়েছিল, ডিমগুলো উর্বর হয়নি, যার ফলে নষ্ট হয়ে গেছে। তো ওই যে বাচ্চাগুলো দেখলেন সেটার পরে একবার ডিম দিয়েছে, এবার আবার ডিম দিয়েছে এবং ডিম থেকে বাচ্চাও ফুটেছে। টোটাল এই তিন মাসের মধ্যে তারা তিনবার ডিম দিল এবং প্রথমবার একবার বাচ্চা ফুটেছে, এবার একবার বাচ্চা ফুটেছে। মোটামুটি এক একটা সাইকেল দেড় মাসের থেকে দুই মাসের মতো লেন্থলি হয়। এই হিসাবে আপনি বছরে কিন্তু প্রায় ছয় জোড়ার মতো বাচ্চা এখান থেকে উৎপাদন করতে পারতে পারেন যদি আপনি এক্সপার্ট হন। আর যদি আপনি নতুন হন তাহলে এটা খুব কঠিন হবে। দেখুন কবুতরটার নিচে, একেবারে নিচে একটা ছোট বাচ্চা দেখা যাচ্ছে। এই বাচ্চাগুলো যখন হয় তখন কিন্তু একেবারেই ছোট থাকে এবং খুব সাবধানতার সাথে পালন করতে হয়। আমার কবুতরের ক্ষেত্রে যেটা হয়, ছেলে এবং মেয়ে কবুতর দুইজনই বাচ্চাগুলোকে খাওয়াতে চায়, দুইজনই বাচ্চাগুলো টেক কেয়ার করতে চায়, যার ফলে দুজনের মধ্যে এক ধরনের মারামারি বা কনফ্লিক্ট তৈরি হয়। যার ফলে যেটা হয়, মা কবুতরের পায়ের নিচে পড়ে আমার প্রথমবার একটা বাচ্চা মারা গিয়েছিল, যার পর থেকে বাচ্চা ফোটার সাথে সাথে আমি ছেলে কবুতরটাকে আলাদা করে দেই এবং অন্তত দশ পনেরো দিন আলাদা রাখার পর ছেলে কবুতরকে আবার মেয়ে কবুতরের সাথে দেই। এক্ষেত্রে যদি আপনি বেশি সময় আবার আলাদা রাখেন তাহলে পরের বারের ডিমগুলো উর্বর হবে না। যেমন আমি যেটা বললাম যে আমার দ্বিতীয়বারের ডিম দুইটা ডিমই নষ্ট হয়ে গেছে, সেগুলো থেকে বাচ্চা ফুটেনি, কিন্তু পরবর্তীতে যখন আরও কিছুদিন ছেলে মেয়েগুলো একসাথে থাকলো তারপর কিন্তু আবার ওদের ডিমটা ফুটেছে এইবার। তো এই বাচ্চাগুলো ফোটার পর এখন এরা আস্তে আস্তে বড় হয়ে উঠবে এবং কবুতরটা আশা করছি আজ থেকে ঠিক ত্রিশ দিনের মাথায় পুনরায় নতুন ডিম পেড়ে দেবে এবং সেই ডিম থেকে আবার তারা ডিম বাচ্চা উৎপাদন করবে। তো এটা ছিল মোটামুটি তাদের লাইফ সাইকেল। আর যে ছোট বাচ্চাগুলো এগুলো মোটামুটি চল্লিশ দিন বয়স হলে নিজের থেকে মোটামুটি খাবারটা খেতে পারে, তার আগ পর্যন্ত নিজের থেকে ওইভাবে খাবার খেতে পারে না, মা বাবা নিজেরাই এদের যত্ন নেয়। অনেকের প্রশ্ন থাকে কি খাওয়াবো কবুতরকে। আসলে কবুতরকে আপনার কিছু খাওয়াতে হবে না, যা খাওয়ানোর মা বাবাই খাওয়াবে। আপনার কাজ শুধু মা এবং বাবা কবুতরের যত্ন নেওয়া, তাদের প্রপার খাবার দাবার দেয়া। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আপনার প্রশ্নের উত্তর পেয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।